আজানের জবাব আগে কোনটা দিবেন? একসাথে অনেকগুলো মসজিদে আজান দেয়, আপনি প্রথমে যেটা শুনবেন সেটার আজানের জবাব দিবেন। কোনো কারণে প্রথমটার উত্তর দিতে পারেন নাই, আরেকটা শুনেছেন, আরেকটার উত্তর দিতে পারবেন, অসুবিধা নাই। সবচেয়ে উত্তম হচ্ছে আপনার এলাকার মসজিদ বা আপনি যে মসজিদের বাসিন্দা ওই মসজিদের আজানের জবাব দিবেন। কোনো কারণে এটা শুনতে পারেন নাই, আরেকটা শুনতে পেয়েছেন, যেটা পাবেন সেটার আজানের জবাব দিলে ইনশাল্লাহ আপনি সওয়াব পেয়ে যাবেন। আজানের পরে তিনটা আমল, এক নম্বর হচ্ছে দুরূদ শরীফ পড়া, দুই নম্বর হচ্ছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কাইমা, এই দোয়াটা পড়া, আর একটা হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিনাবি ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এরকম একটি দোয়া। তিনটি দোয়া হাদিসে বর্ণিত আছে। মক্কায় মদিনায় যদি আপনি হজে যান, আলহামদুলিল্লাহ তৌফিক দেয়, তো সেখানে যদি আপনি হজের মসজিদে হারামের আজানের জবাব দেন তাহলে কি হবে? 30-40 লক্ষ মানুষ সেখানে নামাজ পড়ে, 30-40 লক্ষ মানুষ কাবার সামনে মসজিদে হারামে নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনি আজানের জবাব দিয়ে আপনি সেই পরিমাণ সওয়াব পাবেন। আজানের জবাব দিব রাজি আছি ইনশাল্লাহ? কেমনে? এই সাউন্ড কম, আজান দিছে। মহিলাদেরকে বলে মাথায় কাপড় দিয়ে আজান দিছে। এই হলো আমাদের দেশে আজানের উত্তর, ঠিক না? টিভি চলে, সাউন্ড কমা কমা কমা, আজান দিছে। আর আকাম কুকাম কিন্তু ঠিকই দেখতে আছে। আর মহিলাদেরকে মাথায় মাথায় কাপড় দে, আজান দিছে। তাহলে খালি মাথায় কাপড় আর টিভি সাউন্ড কমালে কি হক হয়ে গেল? হক আদায় হবে না। আজানের জবাব দিতে হবে কিভাবে? মুয়াজ্জিন যা বলবে আপনি তা বলবেন। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পরিবর্তন হবে শুধু কোথায়? হাইয়া আলাস সালার হাইয়া আলাল ফালার জায়গায় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি সব জায়গায় মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন।